Welcome to Study Campus Classes. তোমাদের আজকে স্টেটের ফর্ম যে বেরিয়েছে, কাল থেকে ফর্ম ফিল আপ হবে, সেটা নিয়ে তোমাদের এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ভিডিওতে কারা কারা স্টেট ভরতে পারবে, আমরা অধিকাংশ তো স্টেট কোয়ালিফাই করে রয়েছি এবং তারা 4.0-তে বসবে, এবং অনেকজনেরই মনে এই কোশ্চেন যে স্যার, কারণ আজকে আমি কোনো রকম ভিডিও দিইনি, তারপরেও অনেক রকমের ফোন এসছে যে স্যার আমরা কি ভরতে পারবো, আমাদের ফর্ম ফিল আপ করতে ভুল হয়ে গেছিলো, আমরা এসসি করে দিয়েছি, ওবিসি করে দিয়েছি, তার মধ্যে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, তো আমরা কি নতুন করে স্টেট দেব, দেওয়াটা উচিত কি উচিত না, সেই আলোচনাগুলো করব। এবং কারা কারা ভরতে পারবে, তুমি হয়তো আগে হয়তো স্টেট দাওনি, তো তোমরা দিতে পাবে, তার জন্য এজ কেমন লাগবে, অ্যাপিয়ারিং বিএড অ্যাপিয়ারিং তারা দিতে পাবে কি পাবে না, কত টাকা ফি এবং সাবজেক্ট কম্বিনেশন কি, এক্সাম প্যাটার্ন কি, স্টেট দিলে কি চাকরি না, আমাদের বিপিএসসি 4.0টা কি হবে, কিভাবে পড়তে হবে, পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে আলোচনা করব। তো একই ভিডিওতে যত রকমের যতটা পারছি ততটা আমি তোমাদের সাথে আলোচনা করছি। আর যদি কোনো কিছু ছুটে যায় তোমরা কমেন্ট করবে, পরের ভিডিওতে আমি সেইগুলো তোমাদের সাথে আলোচনা করে নেব। প্রচুর কল আসছে, কারণ সারাদিনে পড়াবো না কল ধরবো, এই নিয়ে সমস্যা হচ্ছে। কারো যদি ফোন ধরতে না পারি, রাগ না করে কমেন্টটা করো, আমি অবশ্যই তার কোনো ভিডিওতে, পরের ভিডিওতেই তার অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকে আমরা এই যে স্টেটের যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেখানে সেখানে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা যে যাই যে পেপার 1, এবার যারা জানো না তারা একটু জেনে নাও যে এখানে পেপার 1 আর পেপার 2 কি আর স্টেটটা কি। যেমন আমাদের টেট হয় না, ডাব্লিউবি টেট, এই টেট হওয়ার পর তারপরে আবার ফাইনাল পরীক্ষা হবে, বাট আমাদের প্রাইমারিতে সেরকম হয় না। তো বিহারের কি হয় যে আগে স্টেট হয়, ওই স্টেটটা হচ্ছে কি ওখানকার স্টেট, এবং ওটা যারা কোয়ালিফাই করবে তারা ফাইনাল পরীক্ষা যেটা বিপিএসসি বলি আমরা, 0.1, 0.2, 0.3, 0.4, 0.5 পর্যন্ত হবে, এটা আশ্বাস দিচ্ছে ওখানকার সরকার। তো এই নিয়ে কালকে একটা ভিডিও দিয়েছিলাম তোমাদের যে ভ্যাকেন্সি এত কম, দেখো ভ্যাকেন্সি এত কম হবে না, ভ্যাকেন্সি বাড়বে। এবার বলবে কেমন করে স্যার, ওরা তো দিয়ে দিয়েছে 28,000। কারণটা হচ্ছে এখনও না ট্রান্সফার প্রসেসটা ওদের চলছেই, তার জন্য ওরাও এখনও অরিজিনাল হিসাবটা জানে না। তো এইটুকু নিশ্চিন্তে রাখো যে যদি 80,000-এর নিচে ভ্যাকেন্সি হয় তাহলে আমাদেরকে কিছু করতে হবে না, বিহারের লোকজনরাই ওরাই দেখে নেবে ব্যাপারটা, ওরাই আন্দোলন শুরু হয়ে গেছে, কালকে আন্দোলন হয়েছে, তো ওটা নিয়ে আমাদের যাচ্ছি না। তো পেপার 1 আর পেপার 2 বলে দুটো হয়, স্টেট হয়, মানে একটা পেপার 1 আর একটা হচ্ছে পেপার 2।
এই পেপার ওয়ানটা কাদের জন্য? যারা হচ্ছে 9 10-এর জন্য পরীক্ষা দেবে তাদের জন্য পেপার ওয়ান, আর যারা পেপার টু যারা হচ্ছে 11 12-এর জন্য দেবে। এবং এই স্টেটে কি কি সাবজেক্ট রয়েছে, এটা হচ্ছে আমাদের পেপার ওয়ান। এই পেপার ওয়ানে দেখো হিন্দি আছে, উর্দু, বাংলা, মৈথালি, সংস্কৃতি, আরবি, ফার্সি, ভোজপুরি, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান, শরীর শিক্ষা আরও নিচে আছে। তো এগুলো হচ্ছে মেন সাবজেক্ট। তো যারা যারা এই সাবজেক্ট আছে অ্যাপ্লাইয়ের সময় এই কোডিংটা লাগবে, যে কোন সাবজেক্টে তুমি ভরছো সেই কোডিংটা লাগবে। এবং 50% নাম্বার আমাদের লাগবে, জানি আমরা যে তুমি যদি বিএ বা বিএসসি থাকো তাহলে মিনিমাম 50 মার্ক যেন তোমার সাবজেক্ট নাম্বার থাকে। আর যদি স্টেট দাও সেক্ষেত্রে আমাদের এমএসসি লাগবে। যদি পেপার টু দাও তাহলে তোমাদের কি থাকছে, সেখানে এমএসসি লাগবে বা এমএ লাগবে। এবার এমএ বা এমএসসি বা বিএসসি, বিএ বা বিএসসি দুটোর মধ্যে যার 50% যে কোনোটাতে থাকলেই চলবে। এবার কথা হলো যে আমরা নাই ফর্ম ফিল আপটা করলাম, পরীক্ষাটা কি হবে? পেপার ওয়ান বা পেপার টু যেটাকে স্টেট, এটা হবে অনলাইন মোডে। এটা হচ্ছে সিবিটি ওয়ানের মতো, যেমন সিবিটি হয় সেরকম অনলাইন মোডে। এবং অনলাইন মোডে কি থাকবে, 100 মার্ক থাকবে সাবজেক্ট। আর তুমি যে কোনো সাবজেক্টেরই হও না কেন তুমি পাস করে যাবে, তার জন্য কোনো টিউশন নেওয়ার দরকার নেই, কোনো কোর্স নেওয়ার দরকার নেই। স্টেট পাস করার আমরা অনেকজন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা আগে জানতো না, যে কোনো কোর্স কিনে নিয়েছে। বাট আমি বলছি যে স্টেট তুমি যদি দিতে যাও, স্টেটের জন্য কোনো রকম কোর্স কেনার দরকার নেই। কিভাবে পাস করতে হবে স্টেট সেটা বলে দিচ্ছি। এবং যদি পড়তে হয় বিপিএসসির জন্য পড়ো, তো এখানে 50 মার্ক থাকবে সাবজেক্ট, আর কি হবে 30 মার্ক থাকবে প্যাডাগোগি, আর 20 মার্ক থাকবে জিকে। এই 150 মার্কের মধ্যে কোয়ালিফাইং তুমি যদি 50% পাও, মানে আমরা জেনারেলের কথা বলছি, বিহারেদের জন্য ওদের ছাড় রয়েছে, আমাদের জন্য 50% লাগবে, মানে 150-র মধ্যে 75। তো যে সাবজেক্টের কোশ্চেন হয়, তুমি যেই সাবজেক্টেই বসো না কেন, আমি বলছি স্টেট পাস করাটা ইজি। নিজের সাবজেক্টে 100, আর যে বাদবাকিটা থাকবে প্যাডাগোগি। তো বাজারে কিছু কিছু ভালো ভালো স্যার আছে, সচিন স্যার আছে, তারপরে তোমার হিমাংশু ম্যাম আছে, এদের ফ্রি যে ক্লাসগুলো, ম্যারাথন ক্লাসগুলো আছে না, এদের ফ্রি ম্যারাথন ক্লাসগুলো দেখে নেবে।
আর নিজের সাবজেক্টটা পড়বে। তুমি ওয়েস্ট বেঙ্গলে নিশ্চয়ই SLST দিয়েছো, তাহলে কিন্তু তোমার কাছে আর কোনো ব্যাপারই না। আমি গ্যারেন্টি বলছি তুমি পাস করবে এবং ভালো নাম্বার নিয়ে পাস করবে। নর্মাল যারা চেয়েছে স্টেট পাস করবো আগেরবার, তারা সবাই পাস করেছে, এরকম কেউ ফেল করেনি। তো আশা করি সবাই পাস করবে। তো এটা স্টেটের ব্যাপার হলো। এবার কথা হলো এই যে পেপার ওয়ানের সাবজেক্টগুলো বললাম, এবার আমি পেপার টু এর সাবজেক্টগুলোতে যাচ্ছি। পেপার টু এর সাবজেক্ট হচ্ছে এগুলো, কি কি আছে? হিন্দি আছে, উর্দু আছে, ইংরেজি, সংস্কৃত, বাংলা, মৈথালি, আরবি, ফার্সি, ভোজপুরি, হ্যাঁ, প্রাকৃতিক অ্যান্ড গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, প্রাণীবিদ্যা, ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান, অর্থনীতি, দর্শন, মনোবিজ্ঞান, হোম সায়েন্স, গাছপালা, বিভিন্ন এই যে এগুলো হচ্ছে তোমাদের এতগুলো সাবজেক্ট রয়েছে। তো এই সাবজেক্টে যদি তোমরা থাকো তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে এবং তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এদের জন্য সাবজেক্ট কম্বিনেশন আছে। যেমন সাবজেক্ট কম্বিনেশন, তুমি অনেকজন ভুল করে সাবজেক্ট কম্বিনেশন। দেখো তুমি যদি ম্যাথের জন্য বসো তাহলে ম্যাথের সাথে তোমাকে আরও দুটো যেন সাবজেক্ট থাকে, যেমন পদার্থবিদ্যা, ইলেকট্রনিক্স, কম্পিউটার বিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান থেকে যে কোনো দুটি বিষয়ে গণিতের সাথে অধ্যয়ন করতে হবে। এবং যদি তুমি প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, বোটানি হও, কেমিস্ট্রি হও, তারপরে তোমার বায়োলজি হও, তাহলে সেই সাবজেক্টগুলো নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে। এবং তারপরে আমাদের ইতিহাস ভূগোল নিয়েও দেওয়া রয়েছে, তোমরা নিজেরাও পড়তে পারবে। এরপরেও যদি কারো সমস্যা হয় সাবজেক্ট কম্বিনেশন নিয়ে, তাহলে তারপরে আমি তো ভিডিও দেবো। এবং কাল থেকে ফর্ম ফিল আপ হবে, কালকেই করতে হবে এরকম ব্যাপার না, আগে সব রকম বুঝে টুঝে তারপরে করতে হবে, ঠিক আছে? তো এই যে তোমাদের স্টেটটা হচ্ছে, দেখো এবার যখন চান্স দিয়েছে যারা স্টেট ভরনি তারাও প্রতিযোগিতাতে নাম লেখা, ঠিক আছে? কেন ভ্যাকেন্সি নিয়ে কেউ ঘাবড়াবে না যে 28,000, আমি বলছি ভ্যাকেন্সিটা বাড়বে, সেটা তোমরা দেখবে কত বাড়ছে, নাহলে বিহারিরা ছাড়বে না। আর তার সাথে সাথে তুমি যদি আজকে স্টেটের নিয়ে ভাবো না, তাহলে তুমি সেন্টারের দিকে এগিয়ে গেলে, পরবর্তীতে NBS আসবে, KVS আসবে, EMRS আসবে, সেগুলোর দিকে তুমি অনেকটা আগিয়ে থাকবে। তো ওই জন্য তুমি যদি টিচিং লাইনে থাকতে চাও, আমি বলবো তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা করো এবং পরীক্ষা দাও। এবার কথা হলো যে স্যার ডোমিসাইল, দেখো ডোমিসাইল আমরা এই 15 পয়েন্ট সামথিং পার্সেন্ট কিন্তু আমরা পাচ্ছি, যেটা আগে আমরা 40%, আগে আমরা 40%-এর মধ্যে আমরা ছিলাম আর বিহারের জেনারেলরা ছিল, সেটা এখন দাঁড়িয়েছে 15%। তো কম্পিটিশনটা খুবই কম।
কম্পিটিশনটা আমাদের জন্য না, বিহারিদের জন্য খুব ইজি হয়ে গেল ব্যাপারটা, বাট আমাদের দিক থেকে জটিল হয়ে গেল। এবার বলবে কেমন? অবশ্যই আমাদের মাত্র 100 জনের মধ্যে 15টা সিট আমাদের জন্য, সেখানে আবার বিহারিরাও খেলবে। এবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা আবার লাভ আছে। কী লাভ আছে? এই মুহূর্তে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা হলো SLST এবং হচ্ছে আমাদের 11 12টা বাকি আছে, তো তারা এই পড়ছো যে তোমরা, তাহলে কি তোমরা অনেকটা সাবজেক্ট তুলে নিয়েছো। এই মুহূর্তে তোমাদের যারা 14 তারিখের পর তোমাদের যদি ভাবো যে আমি বিহারে পরীক্ষাতে বসবো এবং বিহারে আমি চাকরি করব, তাহলে 14 তারিখের পর থেকেই তোমাকে বিহার নিয়ে ভাবতে হবে। তুমি ভাববে যে না আমি এইদিকে করব ওদিকে করব আর বিহার হবে বিহারেও দিব, এখন আর ওই সময়টা নয়। কারণ বিহারে আগে খুব ইজিলি হয়ে গেছে। এই যে 2.0 বলো 3.0 বলো, এরা খুব ইজিলি ঢুকে গেছে। এখন কিন্তু সেই সময়টা না, এখন কিন্তু খুবই টাফ হয়ে গেল। তার জন্য এবার বলবে যে স্যার চাকরি পাওয়া যাবে? আমি বলছি পাওয়া যাবে, কম পেলেও পাওয়া যাবে, কিন্তু পড়াশোনাটা করতে হবে ভালো করে। এবার বলবে যে স্যার সাবজেক্টে তো আমরা ওয়েস্ট বেঙ্গলে SLST দিলাম, ভালো তুলে রেখেছি, তাহলে আমাদের এবার বিপিএসসির যে এটা হয় 80 মার্কস সাবজেক্ট হবে আর 40 মার্কস হবে জেনারেল। তো এটা তো তোমরা ওয়েস্ট বেঙ্গল SLST দেওয়াতে তোমাদের 80 নাম্বার ভালোভাবে তৈরি করে নিয়েছো। এবার গল্প হলো আমাদের এই 40 মার্কস, এই 40-এর মধ্যে এখন তোমাকে 35 টার্গেট করতে হবে। তোমরা বলবে স্যার জিকেতে কি সম্ভব? আমি বলছি সম্ভব। আমি যেভাবে আমার পেড ব্যাচে পড়িয়েছি, প্রায় পেড ব্যাচে 700 স্টুডেন্ট আছে আমার বিপিএসসি 4.0-র জন্য, এবং এতদিন থেকে যে পড়িয়েছি, তো এমনি প্রত্যেক দিন দু ঘন্টা করে ক্লাস নিয়েছি, তাহলে বুঝতে হবে যে ওদের মধ্যে কি অনেকটা কিছু গেন হয়েছে। এবং তারা এখন আবার SLSTর জন্য অফ ছিল, আবার আমরা ব্যাচটাকে রিকন্টিনিউ করব। তো আমার কাছে পড়ো, যার কাছে পড়ো, জেনারেল পেপার আমি একটা স্লোগানই দিয়েছিলাম তোমাদের যে জেনারেল পেপার যার বিহার তার। তো তোমরা দেখবে এটা আজকের দিন আরো চিরন্ত সত্য হয়ে দাঁড়াবে যে তুমি যদি যে সাবজেক্টে যতই ভালো হও না কেন, জেনারেল পেপারে যদি তোমার দক্ষতা না থাকে, না ভালো তৈরি করতে পারো, তাহলে বিহারে চাকরি পাওয়াটা অসম্ভব। তোমরা মিলিয়ে নেবে, কারণ কাট অফটা হাই যাবে।
তার জন্য তোমাদের বলছি যে যারা বিপিএসসির জন্য পড়াশোনা করছো না, পড়াশোনাটা করতে হবে। আজকে নয়, তোমরা যদি SLST দিচ্ছ 14 তারিখের পর থেকে শুরু করে দিতে হবে। তো যারা যারা দিতে চাও স্টেট, তারা ফর্ম ফিল আপটা করো। কোনো রকম প্রবলেম হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? ফোন করিও না, মেসেজ করে দেবে, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হবে যে কি কি টপিকের ওপর আমি ভিডিও বানাবো। ফোন করলে আজকে সারাদিন সকাল থেকে পড়াচ্ছি, তার জন্য কিন্তু আমি কোনো রকম মানে অনেকজনের ফোনই ধরতে পারিনি। যারা মেসেজ করেছিল মেসেজে রিপ্লাই দিতে পেরেছি, কিন্তু খুব কম জনের সঙ্গে কথা বলতে পেরেছি। তো যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই জানাবে। এইটুকু আজকে আপডেট ছিল। যারা স্টেট ভরনি তারা অবশ্যই ভরে দাও, কারণ তো আমি কি বললাম যে বিহারের ব্যাপারটা নয় যে বিহারে চাকরি পাওয়ার জন্য তোমাকে যদি টিচিং মানে মাস্টার হতে হয় তাহলে তুমি বিহারটা ভরো। বিহার হবে না ইউপি হবে, ইউপি হবে না রাজস্থান হবে। রাজস্থানে ফর্ম ফিল আপ চলছে, লাস্ট ডেট মনে কদিন আজ পরই আছে, করে নিবে যারা যারা ভরনি। আর তার সাথে সাথে আর যারা গ্রুপ ডি গ্রুপ সির জন্য পড়ছো তাদের জন্য আমার কিছু বলার আছে। তাদের জন্য আমি অনেকজন জানো না ফ্রিতে মক টেস্ট নিচ্ছি, আমাদের অ্যাপে ফ্রিতে মক টেস্ট নিচ্ছি। এই যে দেখো, আমরা ফ্রিতে মক টেস্ট নিচ্ছি, গ্রুপ ডি গ্রুপ সির জন্য ফ্রি মক টেস্ট এই আমাদের অ্যাপে যাবে, অ্যাপটাতে ফ্রিতে মক টেস্ট পাওয়া যাচ্ছে এবং প্রত্যেক দিন জিকের উপর 15টা করে। এরপরে আমরা ম্যাথ শুরু করব, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করবো, একটার পর একটা চলতে থাকবে। তো চলো আজকে এইটুকু আপডেট ছিল। Thank you, আবার দেখাবে, টাটা।